আসসালামু আলাইকুম। H M Boutiques-এর পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে আপনাদের জন্য কাশ্মীরি শালের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, কাশ্মীরি শাল নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি যদি আমাদের ডিজাইনগুলো দেখাই, সর্বপ্রথম আমি যদি ব্ল্যাক কালারটা দেখাই, এই কালারটা দেখাই, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু এটা হচ্ছে লং থাকবে 90 ইঞ্চি, চওড়া থাকবে 35 ইঞ্চি, খুবই সুন্দর এবং বিশাল বড়, খুবই গর্জিয়াস কাজ থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, একদম ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে আর একটা ডিজাইন লাল কালারের ভিতরে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে। জাস্ট যারা প্রোডাক্টগুলো নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করে দিবেন। প্রত্যেকটা কালার প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস হবে এবং রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর হবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট 200, 300, 400, 500 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। এই প্রোডাক্টগুলো এত পরিমাণ এবং এত ডিমান্ডিং। এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন। ইনশাল্লাহ যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার ডান করে ফেলবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো আপনারা মাত্র 4-5 পিস 6 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করেন, খুবই সুন্দর। আমি কাছ থেকে যদি দেখাই কাজগুলো দেখেন, সাইডেও কিন্তু সুন্দরভাবে কাজ করা এবং ফুল বডিতে এইভাবে সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে আপনার আর একটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারও অনেক সুন্দর। কালার কস 100% গ্যারান্টি থাকবে। আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যেমন ইচ্ছে তেমন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আর একটি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।